হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমার বোন আমার সঙ্গে এক মাস ছিল, এখন ওকে দেওয়ার জন্য বাবার বাসায় যাচ্ছি হাতে আম্মুর জন্য গিফট নিয়ে। তো সেটা কিসের গিফট আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার বোন, আমি, আমার হাজবেন্ড আমরা চলে গেলাম। আমার হাজবেন্ড আবার নিউ মার্কেট নেমে যাবে, নেমে যাবে, ওর ওখানে দোকান আছে। তো ও আমার সঙ্গে, আমাদের সঙ্গে তাই উঠে গেছে। মানে অনেকদিন পর ভয়েস দিচ্ছি তো তার জন্য একটু তোতলাচ্ছে, বুঝতে পারছেন তো, আপনারা ইগনোর করবেন। তো এখন আমার হাজবেন্ড একটু সামনে নেমে যাবে, আমরা দু বোনই একা একা আমাদের যেতে হবে। ও আমাদের বাসে উঠিয়ে দিয়েছে, এখন আমরা চলে যাব। তো ও নেমে যাচ্ছে আস্তে আস্তে করে, তারপর তারপর নেমে যাচ্ছে। এখন নেমে যাওয়ার পরে কি করবে সেটাই আপনাদেরকে দেখাবো। তারপরে দেখেন ও নেমে গেল। এখন ওর জন্য একটু মন খারাপ হচ্ছে, তো আমার বোনেরও মন খারাপ হচ্ছে। ও বলতেছে দেখো ভাইয়া ওখান দিয়ে দাঁড়িয়ে আমাদের টাটা দিচ্ছে, তো ও টাটা দিল। ওখান দিয়ে আমরা যেতে যেতে আমরা এই যে হ্যাঁ ব্রিজের উপরে উঠে গেছি। তো এটার নামটা জানি কি বলে, মানে আমার মুখে আসে না, আমি বলতে পারি না। তারপর এখন দু বোনে অনেক ওকে রেখে যাচ্ছি, তো মন খারাপ হচ্ছে যেহেতু একটা মাস একসঙ্গে আমরা ছিলাম, মানে দেড় মাসের মতো। তো আমার বোনকে আমি দিতে যাচ্ছি, এখন যদি আমি বাসায় থাকি তা তাহলে ওর জন্য আমি কান্না করে দেবো, সেই জন্য আমি ওর সঙ্গে চলে গেলাম। আবার আমার আব্বু অসুস্থ, আব্বুকে দেখার জন্য। তো এটা হচ্ছে আমার আম্মু একটা চুলা কিনছে, তো আম্মু চুলাটা নিয়ে যাচ্ছে দেওয়ার জন্য, যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, গ্যাসের প্রবলেম। তো আমার আম্মু তো হেসে দিচ্ছে, আম্মুকে বললাম যে তুমি আনবক্সিং করো, তুমি খুলো। আমার আম্মু অনেক শুকিয়ে গেছে আগে থেকে, আমার আম্মু আগে অনেক মোটা ছিল। তারপরে যে মিস্ত্রি এনে আমার খালাতো ভাই উনি দাঁড়িয়ে থেকে মিস্ত্রি দিয়ে লাইনটা লাগিয়ে চুলাটা একেবারে ফিটিং করে দিল, দিল কি দিচ্ছে। তারপরে যে এখান দিয়ে ওনারা কাজ করতেছে, তো ওটা লাগানো হয়ে গেছে। তো এখান দিয়ে আমি আমার বোন আমার আব্বুকে নিয়ে একটু ডাক্তারখানায় যাচ্ছি। তো আমার আব্বু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো এখানে বড়ই দেখে আমার বোনকে বললাম তুমি কি বড়ই খাবো? ও বললো না, ও আবার টক অনেক পছন্দ করে, আচার জাতীয় জিনিস। আমার আবার একদম ভালো লাগে না, এগুলো আমি খাই না। তো ওকে সেটাই বললাম, ও বলে না খাবো না, নাকি আব্বুকে চলো ডাক্তার দেখাই। তো ওখান থেকে আমরা ফার্মেসিতে চলে গেলাম। তারপরে যে ফার্মেসিতে যাওয়ার পরে ও দাঁড়িয়ে আছে, আমি একটু ওকে ভিডিও করে নিলাম। আব্বুর চেহারা চোরা পুরো ফুলে গেছে, হঠাৎ করে এত অসুখ আমরা বুঝতে পারিনি। তারপর সেটাই জন্যই ডাক্তারখানায় নিয়ে আসছি, উনি আবার ডাক্তারখানায় আসতে চান না। তারপরে দেখেন আমার বোন হাসতেছে, তো আমি বললাম ঠিক আছে, অনেক দাঁড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গেছে, আমি একটু বসি। তো আমি ওখানে গিয়ে বসলাম, আর ওই ফাঁকে ভিডিও করে নিচ্ছে, মানে ও আমাকে পিছন থেকে আমার সঙ্গে অনেক দুষ্টুমি করতেছিল, তাই আমি হাসতেছিলাম। আর আব্বু বসে বসে দেখছে আমাদের দু বোনকে। দেখছেন আব্বুর চেহারা দেখে বোঝা যাচ্ছে যে চেহারা অনেক ফুলে গেছে। তারপরে যে বসে আছি সামনে রুগীটাকে দেখে তারপর আব্বুকে দেখবে। আমি আবার আব্বু একটু ডায়াবেটিস মাপালাম যে ডায়াবেটিস আছে কিনা। তারপর ডায়াবেটিস পরীক্ষা করে দেখলাম যে না, ডায়াবেটিস নেই। তো আল্লাহ রহম করছে যে ডায়াবেটিস নেই। তারপরে যে আমার আম্মুরও ডায়াবেটিস আগে ছিল না, হঠাৎ করে হয়ে গেছে। আম্মুকে একদিন আনছিলাম, তো উনি ভয় পেয়ে পালিয়ে গেছিল। তারপর দেড় বছর পরে পরীক্ষা করে দেখে যে ওনার ডায়াবেটিস আছে। তো কি আর করে, সেই ভয়ে আব্বুকেও এনে পরীক্ষা করাচ্ছি। তো আব্বু পরীক্ষা করলো, দেখলো যে না। তো এখন আব্বু বলতেছে আব্বুর এক জোড়া জুতো কিনতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তুমি কেন কিনবা, তাহলে আমি তোমাকে কিনে দেই, তোমার টাকা তুমি রেখে দাও, অন্য সময় তুমি পান খেও, আমার তরফ থেকে তোমাকে একটা গিফট করলাম। তারপরে যে আব্বুকে বললাম কোন জুতা পছন্দ তোমার দেখো, তো আব্বু সেটাই দেখতেছিল। তো আমার বোনও দাঁড়িয়েছিল। তো এক দোকানে ঢুকে একটা দেখে পছন্দ হয়ে যায়। তো বলতেছে যে দেখি কি কোনটা নিতে পারি। তো উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল সেটাই। তো এই যে এখানে এই সিরা জুতোটা পরেছিল, অনেক পিছলা, পড়ে যাওয়ার ভয় থাকে। তারপরে যে এখানে আমার বোন দাঁড়িয়েছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কি করা যায়, পছন্দ হচ্ছে না। তারপরে যে জুতাটা ফাইনালি পছন্দ হয়ে যায়, তো আমরা এই জুতোটাই পরে নিয়ে নিই, যেহেতু পছন্দ হয়ে গেছে। আর ছেলে মানুষের পছন্দ করতে সময় লাগে না, ওনারা যে দোকানে যায় সেই দোকানে থেকে একটা পছন্দ করে নিয়ে যায়। আর আমরা মেয়েরা তো হাজারটা দোকান দেখে ঘুরবো, একটা দোকান থেকে নেব। তারপরে দেখেন অনেকগুলো জুতার কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন সব ধরনের জুতা। মানে এটা প্রমোশনের জন্য না, আমার ভালো লাগলো তাই আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে যে দেখেন এই জুতাটাই ফাইনালি পছন্দ হয়ে গেছে। আব্বু বলতেছে যে না, এই এই জুতোটাই নেবো আর ঘোরাঘুরি করব না। তো আমি টাকাটা দিয়ে দিলাম যে আপনারা টাকাটা দেখে বলবেন যে জুতার দামটা কত নিচ্ছে। তো এটা হচ্ছে মহিলার দোকান আর ছেলেটা। তারপরে যে জুতো কিনে এখন আমরা বেরিয়ে পড়বো, বাসার দিকে রওনা হবো, চলে যাবো। আমাদের বাসা থেকে এক মিনিট সময় লাগে বাসায় যেতে আর এই মার্কেটে আসতে। তারপরে যেমন বোনের আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম। এখানে যে মুরগি মুরগি সব দেখাচ্ছে, আমাদের সবকিছুই আমাদের বাসার সামনে দেখেন, দেখছেন পুরো জমজমাট একটা এরিয়া। তারপরে যে আমার বোনকে বললাম তুমি আগে যাও, তোমাকে একটু ভিডিও করে দিই। তো আগে যাচ্ছে, ও বলতেছে যে না তুমিও সঙ্গে থাকো। তারপরে যে দুজন একসঙ্গে দাঁড়িয়ে যেতেছে আর বক বক করতেছে দুই বোন মিলে। আগে ছোটবেলায় না অনেক হিংসা হতো দুই বোন বলে, কিন্তু এখন বড় হয়ে বুঝি যে না আমার বোন হয়েছে ভালো হয়েছে। তারপরে যে আব্বুকে ঘরে ফল ছিল, আমার বোন এসে কেটে দিল, তো আব্বু সেটাই শুয়ে শুয়ে খাচ্ছিল।
তারপরে এই যে দেখেন, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে এই যে কিছু ছবি রেখে দিলাম, যেগুলো স্মৃতি হয়ে থেকে যাবে আজীবন। আমার বোন, হাজবেন্ড, আমি, আমরা সবাই, আমার আব্বু, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।